আজকে কোথায় যাব আর কোথায় এসব খাওয়া দাওয়া করা হয়েছিল, কোথায় অ্যারেঞ্জমেন্ট হয়েছে, সেই সব বিষয় নিয়ে আজকের ব্লগ ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন সবাই কমেন্ট করে জানিয়ে যাবেন। আজকে সকাল হতে না হতে আমি বাপের বাড়ি এসেছি আর বাপের বাড়ি থেকে চলে যাচ্ছি ঢাকা। ঢাকা কোথায় যাচ্ছি সেটাই আজকে আপনাদেরকে বলবো। প্রত্যেক বাড়িতেও আমার ননদের বাসায় গিয়ে আমরা অনেক বেড়াই বা অনেক আনন্দ করি। এবার আর ননদের বাসায় যাচ্ছি না, এবার যাচ্ছি আমরা আমার মামার বাসায়। আর মামার বাসায় তো ঢাকা, এই জন্যই যাওয়ার পথে কুমিল্লায় সামান্য একটা ব্রেকে আমরা লাঞ্চটা সেরে নিলাম। লাঞ্চ শেষ করে বাইরে আমরা একটা বিল্লির সাথে কতক্ষণ দুষ্টুমি করছিলাম। যেহেতু আমার ভাইয়ের বিড়ালটা খুব বেশি পছন্দ, সে বিড়ালটাকে নিয়ে অনেক মায়া করছিল। এই তো পর্ব শেষ করে আমরা আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। ঢাকায় কোনো যাওয়ার সময় জ্যামই পাইনি, কিন্তু যখনই ঢাকার ভিতরে ঢুকে গিয়েছি আমরা, ঠিক তখনই দুই ঘন্টার জ্যামে মোটামুটি আমাদের অবস্থা পুরাই খারাপ। একদম দেখতে পাচ্ছেন রাস্তাটা পুরাই ক্লিয়ার। আমরা একদম সুন্দরভাবে ঢাকার ভিতরে গিয়ে পৌঁছে গিয়েছিলাম। এরপরে যখন বিকাল নেমে সন্ধ্যা গড়ায়, তখনই একদম রাস্তায় রাস্তায় জ্যাম আর সিগন্যালের সব অবস্থা যেন খুবই খারাপ ছিল। আমরা যেহেতু সকালে নাস্তা করার পরে রওনা দিয়েছি, সেই জন্য আমাদের যেতে যেতে প্রায় বিকেলের কাছাকাছি হয়ে গিয়েছিল। যখনই ঢাকা ঢুকেছিলাম তখন ঠিক সময়টা বিকেল ছিল, কিন্তু কিছুক্ষণ পরেই সন্ধ্যা নেমে আসার পরে জ্যাম এবং সিগন্যাল আমাদের মোটামুটি সন্ধ্যার পরের মুহূর্তে আমরা আমার মামার বাসায় গিয়ে পৌঁছাই আর সবাই ফ্রেশ হয়ে নাস্তা করে নিই। আমার মামি সুন্দর করে এই নাস্তাগুলো আমাদের জন্য রেডি করে রেখেছিল, যাতে আমরা আসার সাথে সাথে নাস্তাটা খেতে পারি। আর আমি বাসায় ঢুকার পরপরই সবার সাথে হ্যান্ডশেক করছিলাম, কারণ মামার বাড়ি বলে কথা। এখানে এসে এই যে নানুর সাথে হ্যান্ডশেক করছি আর আমার ভাই এখানে ঝামেলা করছিল আমার সাথে, মানে দুষ্টু মিষ্টি ভালোবাসা এই আর কি। আর খাবার দাবারগুলোর পরিবেশনটা অসাধারণ ছিল। আমার বাচ্চারা একদম টায়ার্ড হয়ে গিয়েছিল জার্নি করে, তারা একদম টায়ার্ড হয়ে এখন আর খাবার দাবার খেতে যাচ্ছিল না। রান্না বান্না সবকিছুই করে রেখেছিল তারা। আমি ওদেরকে নাস্তা টুকটাক খাইয়ে এরপরে ভাতটা খাইয়ে দিয়েছিলাম। আমার মামি খুব অসুস্থ, কিন্তু অসুস্থ হওয়া সত্ত্বেও উনি আমাদের জন্য বাইরের থেকে খাবার এবং কি সবকিছু অ্যারেঞ্জমেন্ট করে রেখেছিল। আর চা না হলে তো আমাদের চলেই না, চা তো খেতেই হবে। আর সবগুলো নাস্তাও মাশাআল্লাহ অনেক বেশি ভালো লেগেছিল। আমরা এদিকে নাস্তা করছিলাম, কিন্তু মামা এখনো বাসায় এসে পৌঁছায়নি। মামা অফিসের কাজে এখনো ব্যস্ত। কিছুক্ষণ পরে মামা চলে এসেছে আর আম্মু এদিকে সবকিছু নিয়ে এসেছিল, এগুলোই মামাকে দেখাচ্ছিল। লাস্ট মামার সাথে আর আমার খালাতো ভাইয়ের সাথে একটু হ্যান্ডশেকটা সেরে নিলাম। এদিকে আমার খালামণি সবকিছু রান্নাবান্না যেগুলো বাকি ছিল সেগুলো শেষ করছিল। ওনারা অনেক রকমের অ্যারেঞ্জমেন্ট করেছে, ইলিশ মাছ, চিংড়ি মাছ, রোস্ট, সবজি, সালাদ, পোলাও সবকিছুই ছিল। মোটামুটি খাবার দাবারগুলো অনেক বেশি ভালো লেগেছিল। খাবার দাবারগুলো সবকিছু আমি একবার একবার সবকিছু দেখছিলাম। আমার কাছে গরুর মাংসটা এত বেশি মজার লেগেছিল।
একদম তাজা তাজা গরুর মাংস নিয়ে এসেছিল মামা আমাদের জন্য। অনেক বেশি মজার হয়েছিল। আমার হাজব্যান্ডও মোটামুটি অনেক বেশি খুশি হয়েছিল এগুলো দেখে। আমার মামা তো অনেক চেষ্টা করেছিল জামাইকে কিভাবে আপ্যায়ন করা যায়, সেই চেষ্টাই করছিল। যেহেতু ওনার বাসায় প্রথম এসেছে আমার হাজব্যান্ড, তাই অনেক চেষ্টা করে উনি সবকিছুই অ্যারেঞ্জমেন্ট করে খাওয়া দাওয়াগুলো সব রেডি করেছিল। এই তো আজকের ব্লগ ভিডিও এ পর্যন্তই। যারা পুরো ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।